আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। চলুন ভিডিওটি দেখা যাক। আজকের ভিডিওটি হচ্ছে কুশি কাটার হাফ বডি দিয়ে কিভাবে আপনারা জামা তৈরি করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এই কাপড়গুলো দুই পাটে থাকে ঠিক ওভাবেই কেটে নিয়েছি। লম্বার মাপ আপনারা আপনাদের মতো নিয়ে কেটে নেবেন। এখানে আমি আঠারো ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে কাপড়টি শুধু কেটে নিয়েছি। এখন দুই পা এখানে কাপড়গুলো দুই পাটে ভাঁজ করা আছে। এখন আমি কাপড়গুলো ভাঁজ ছাড়িয়ে নেব। যে দেখেন কিভাবে করতেছি আপনারা দেখেন। ছাড়ানোর পরে আমি দুই সাইডে সেলাই করে প্রথমে ওই যে দেখেন দুই পাট, এক পাট উপরে রেখেছি, এক পাট নিচে রেখেছি। এখন আমি দুই প্রথমে আমি দুই পাট জোড়া দিয়ে নেব সেলাই করে। জয়েন করা হওয়ার পরে বডিটা রেখে ঠিক এই বডির মাপে আমি কুচি করে নেব। বন্ধুরা, এই যে অফ ক্যামেরায় আমি কুচি করে কাপড়টি দুই পাট জয়েন করে বডির মাপ বডির সমান আমি সেলাই করে নিয়ে এসেছি। এই যে দেখেন, এভাবে আপনারা এভাবে কুচি করে নেবেন, কুচি বডির মাপ অনুযায়ী। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। কাপড়টি কুচি করার পরে জয়েন করা, প্রথমে আপনারা কাপড় দুটো জয়েন করে পরে কুচি করবেন, তাহলে বডির সাথে লাগাতে আপনাদের খুব সহজ হবে। জয়েন করা কাপড় কুচি করার পরে দেখেন, আগে বডির উপর কাপড় রেখে ঘুরে ঘুরে সেলাই করবেন। এখানে সাইড সেলাই পরে করা যাবে না, করলে ভালো দেখা যাবে না। এজন্য প্রথমে দুই সাইড সেলাই করে পুরোটা রাউন্ড ঘুরে ঘুরে সেলাই করবেন। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়ে এসেছি। যে দেখেন, যেভাবে দেখেছি ঠিক ওকে একইভাবে সেলাই করে নিয়েছি। এই যে দেখে দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি এই উপরের বডির সাথে ফিতা লাগাবো। ফিতাটা আপনারা আপনাদের মাপ অনুযায়ী লাগাবেন। আমি বলে দিলে দেখা যাবে আপনাদের ছোটও হতে পারে, বড়ও হতে পারে। এজন্য আপনারা লাগানোর সময় একটু মাপ দিয়ে লাগাবেন, তাহলে পারফেক্টভাবে লাগবে, দেখতে ভালো লাগবে। বন্ধুরা, আমি এক সাইডে এক পাশ সেলাই করে নেব, অপর পাশে আমি টিপ বোতাম লাগাবো, তাহলে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে পুরো বডিতে আবার ফুল দিয়েও ডেকোরেশন করতে পারবেন। ফুল দিয়ে কীভাবে ডেকোরেশন করব সেই টপিক্সের উপরে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে আমি আবার ফুল দিয়ে ডেকোরেশন করে আপনাদের জন্য একটা ভিডিও আনতে পারি। দেখেন, এভাবেই জয়েন করতে হবে উপরে। অফ ক্যামেরায় আমি সেলাই করে ফিরে আসছি বন্ধুরা।
আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন ঠিক এরকমই হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দেবেন। কেমন হয়েছে দেখতে জামাটা আপনারা প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ সেটাও কমেন্টস করে জানাবেন, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। কুশিকাটার গলা দিয়ে কীভাবে আপনারা জামা তৈরি করবেন হাতা সহ সেই টপিক্সের উপরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, ঘুরে আসতে পারেন। দেখেন আমি ওই অপর পাশে যে বাটন লাগাইছি, তো টিপ বোতাম লাগাইছি, আপনারা একইভাবে টিপ বোতাম লাগাবেন, তাহলে দেখবেন এর লাগাতেও সহজ হবে, দেখতেও ভালো লাগবে, ঝুলে থাকবে না। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।